সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি স্পেশাল প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে বিশ থেকে পঁচিশ নাম্বার অনায়াসে কমন পাবেন। সাথে দেখিয়ে দিব কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে। শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। দেখেন, অনেক পরীক্ষার্থী শুধু পরীক্ষা উত্তীর্ণ হয় না, কারণ একটি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারে না বলেই কিন্তু তারা পরীক্ষা উত্তীর্ণ হতে পারে না। আমি আজকে সকল বিষয় নিয়ে আলোচনা করব, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে এবং চূড়ান্ত সাজেশন সহ। দেখেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, সময় থাকবে ষাট মিনিট। ষাট মিনিটের মধ্যে ষাটটি এমসিকিউ ভরাট করলেই কিন্তু আপনার যথেষ্ট। তার মধ্যে চল্লিশ পেলে আপনাকে ভাইবার জন্য ডাকবে, চল্লিশ পেলে আপনাকে ভাইবার জন্য ডাকবে, অর্থাৎ আপনি উত্তীর্ণ হবেন। অর্থাৎ কি আপনি চাকরি নিশ্চিত করতে পারবেন। আর চাকরি নিশ্চিত করার জন্য আমরা তৈরি করেছি আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন, অনেক যাচাই বাছাই করে একদম শর্ট চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন যাদের চাকরিটা প্রয়োজন। যারা বেশি বোঝেন তাদের দরকার নেই, যারা একটু কম বোঝেন, যাদের চাকরিটা অবশ্যই লাগবে, তারাই শুধু আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। একশো টাকার চিন্তা না করে। একশো টাকা এখনকার যুগে বড় না, শুধু সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি চাকরি কনফার্ম করতে পারবেন। আমি সরাসরি মূল কথায় চলে যাচ্ছি। এখানে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের নাম হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান, সময় থাকবে ষাট মিনিট, পূর্ণমান হচ্ছে ষাট। আমি প্রশ্ন প্যাটার্নটি সমাধান করে দিব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে অথবা আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে শিক্ষানবিশ লাইনম্যান সম্পর্কে আমরা অনেক ভিডিও দিয়ে রাখবো, যে কোনো তথ্য, রেজাল্ট, সকল কিছু সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সর্বপ্রথম রয়েছে পেয়ারা কোন ভাষার শব্দ অথবা কি পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ, এমন একটি প্রশ্ন থাকবে। অর্থাৎ এখানে আপনাকে দিতে পারে নামাজ কোন ভাষার শব্দ, অর্থাৎ এমন ধরনের একটা প্রশ্ন থাকবে, বুঝতে হবে আগে কিন্তু। তারপরে লিঙ্গান্তর হয় না এমন কোন শব্দ বা এমন শব্দ কোনটি, এমন জাতীয় একটা প্রশ্ন থাকবে, ঠিক আছে, বুঝেন। কোনটি শুদ্ধ বানান, শুদ্ধ বানান থেকে এক থেকে দুইটা প্রশ্ন থাকবেই থাকবেই থাকবে, আমি বারবার বলি এক থেকে দুইটা প্রশ্ন থাকবে। তারপরে রয়েছে সন্ধি বিচ্ছেদ থেকে একটি প্রশ্ন বা দুইটি প্রশ্ন থাকবে, সন্ধি বিচ্ছেদ থেকে, বাগধারা থেকে একটি থেকে দুইটি প্রশ্ন থাকবে, সমাস থেকে অবশ্যই এক থেকে দুইটা প্রশ্ন থাকবেই থাকবে, চন্দ্র প্রতি শব্দ থেকে একটি প্রশ্ন বা দুইটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এগুলো সম্পর্কে কাহিনীগুলো পড়ে নেবেন, এখান থেকে দুই নাম্বার আপনারা পাবেন। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। এই প্রশ্ন কত পরীক্ষায় আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক আছে। বিপরীত শব্দ থেকে একটি প্রশ্ন থাকবেই।
তারপরে এগারো নম্বরে আসেন। আমি বলি আপনারা এখান থেকে ওখান থেকে না দেখে আমাদের সাজেশনটি শুধু সংগ্রহ করেন, আপনাকে আর কোথাও খুঁজতে হবে না কি পড়তে হবে। আর এক্সট্রাভাবে যদি ইচ্ছা করেন আমাদের কাছ থেকে বিগত সালের প্রশ্নগুলো নিতে পারবেন, ঠিক আছে, সাজেশন নেওয়ার পরে। তারপরে যুক্ত ব্যঞ্জন থেকে একটি প্রশ্ন থাকবে। তেরো নম্বরে রয়েছে রেস্তোরাঁ। দেখেন আমি বললাম না রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা, সঠিক উত্তর হচ্ছে ফরাসি। দেখেন এখানে রয়েছে কোনটি দেশি শব্দ। আমি বলছি যেমন কলম কোন ভাষার শব্দ, হ্যাঁ, কুলা কোন ভাষার শব্দ, দেশি শব্দ কোনটি, যেমন এখানে দিয়েছে কুলা। এমন জাতীয় প্রশ্ন দুই থেকে তিনটা থাকবেই ভাই, বুঝতে হবে, বুঝতে হবে, আপনারা বুঝে শুনে পড়তে হবে, না হলে কিন্তু হবে না। ইংরেজি থেকে, ইংরেজি থেকে থাকবে প্লুরাল, সিঙ্গুলার থেকে আপনারা প্লুরাল মানে কি একের অধিক, সিঙ্গুলার মানে কি একটিকে বোঝায়, এটা আপনারা সকলে বোঝেন। এমন জাতীয় কিন্তু প্রশ্ন থাকবে। আর্টিকেল থেকে, প্রিপোজিশন থেকে, জেন্ডার থেকে থাকবে, তারপরে পার্টস অফ স্পিচ থেকে থাকবে, নাউন থেকে থাকবে, এগুলো থেকেই কিন্তু, ঠিক আছে, এগুলো থেকেই আপনাদের প্রশ্ন থাকবে। বিশেষ করে অ্যান্টোনিম, সিনোনিম থেকে আপনাদের প্রশ্ন থাকবে, প্রিপোজিশন থেকে তো অবশ্যই থাকবে। এগুলো আপনারা অবশ্যই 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 পড়ে যাবেন, ঠিক আছে। কারেক্ট স্লিপিং থেকে থাকবে। তারপরে অঙ্ক দেখেন, এই যে গুণ, দশমিকের গুণের অঙ্ক, এগুলো কিন্তু একদম ফানির মতন ইজি। তারপরে এমন জাতীয় অঙ্ক থাকবেই থাকবে, ঠিক আছে। মৌলিক সংখ্যা থেকে আপনাদের একটি প্রশ্ন থাকবে, এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলো যোগফল কত, এগুলো কিন্তু একদম ইজি ভাই, এগুলো কিন্তু একদম ইজি, সোয়াস টেকনিক আছে কিন্তু। মৌলিক সংখ্যা থেকে থাকতেই পারে, এখানে পরিধি থাকবে, ধারা থেকে অঙ্ক থাকবে। দেখেন এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকা কয়টি ডিম পাওয়া যাবে, এগুলা ফাইভ সিক্স সেভেনের পড়া। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তিন অঙ্কের ক্ষুদ্রতম মানে কি আমরা জানি প্রথমটা এক, তারপরে সকলগুলো শূন্য হবে। বুঝতে হবে আপনাদের মাথা খাটাইতে হবে, মাথা না খাটাইলে কখনো উত্তীর্ণ হতে পারবেন না ভাই। যেমন এখানে রয়েছে বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে, মাথা না খাটাইলে হইব না, মাথা খাটাতে হবে। কম্পিউটারের মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। বাংলাদেশের সরকার প্রধান কে? প্রধানমন্ত্রী। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? ডিজেল। ষাট নম্বরে রয়েছে ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কোনটি? সঠিক উত্তর হচ্ছে চব্বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। এতটুকুই কিন্তু পরীক্ষার প্রশ্ন, ষাটটি এমসিকিউ থাকবে। আপনারা যদি কমপক্ষে চল্লিশটা পারেন ইনশাল্লাহ ভাইবার জন্য ডাক পাবেন। আর যারা চাকরিটা কনফার্ম পরীক্ষায় উত্তীর্ণ হতে চান তারা আমাদের সাজেশনটি সংগ্রহ করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।